আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য লাভের অন্যতম সেরা মাধ্যম হল রাতের শেষ প্রহরে তাহাজ্জুদের নামাজ। এই নামাজকে আল্লাহর কাছে পৌঁছানোর বিশেষ সিঁড়ি বলা হয়, কিন্তু অত্যন্ত দুঃখের সঙ্গে লক্ষ্য করা যায়, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই নফল নামাজ আদায় করতে গিয়ে অনেকেই কিছু মারাত্মক ভুল করে বসেন, যার ফলে তাদের ইবাদতের পূর্ণতা কমে যায়। আজকের ভিডিওতে আমরা এমন তিনটি অতি সাধারণ কিন্তু মারাত্মক ভুল নিয়ে কথা বলবো, যা তাহাজ্জুদ নামাজ আদায় করার সময় আমাদের কখনোই করা উচিত নয়। মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখুন। এক, তাহাজ্জুদের সঠিক সময় না জানা বা উপেক্ষা করা। অনেকেই মনে করেন এশার নামাজের পর যে কোনো সময় তাহাজ্জুদ পড়া যায়, কিন্তু হাদিস অনুযায়ী তাহাজ্জুদের সর্বোত্তম সময় হল রাতের শেষ তৃতীয়াংশ, অর্থাৎ ফজর শুরু হওয়ার কিছুক্ষণ আগে পর্যন্ত। মাঝরাতে ঘুম ভেঙে বা এশার পরপরই তাহাজ্জুদ পড়ে নেওয়া যেতে পারে, তবে ফজরের আগে ওঠা ও এই সময় নামাজ আদায় করাই সুন্নাহ এবং সবচেয়ে বেশি সওয়াবের। আমরা এই সময়টাকে উপেক্ষা করে ফেলি, তাড়াহুড়ো করে পড়ি, ফলে প্রশান্তি বা এখলাসের আন্তরিকতার সাথে আদায় হয় না। মনে রাখবেন, আল্লাহ এই সময় সবচেয়ে বেশি কাছে থাকেন, তাই ঘুম ত্যাগ করে গভীর মনোযোগ সহকারে এই সময় নামাজে দাঁড়ানোই হল এই ইবাদতের মূল উদ্দেশ্য। দুই, রিয়াকারী বা লোক জানাজানি করা। তাহাজ্জুদের নামাজ হল এমন একটি ইবাদত যা সাধারণত একান্তে গোপনীয়তার সঙ্গে আদায় করা হয়। এর মূল উদ্দেশ্য হল কেবল আল্লাহকে সন্তুষ্ট করা। কিন্তু দুঃখের বিষয়, অনেকে তাহাজ্জুদ পড়ার কথা লোক সমাজে বা সোশ্যাল মিডিয়ায় প্রচার করে বেড়ান। এটা রিয়াকারী বা লোক দেখানোর শামিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রেষ্ঠ ইবাদতগুলো সেগুলো যা গোপনে করা হয়। এই নামাজ পড়ার পর যদি আপনার মনের মধ্যে সামান্যতম অহংকার বা লোক জানানোর ইচ্ছা জন্মায়, তবে সেই নামাজে আন্তরিকতা নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, আল্লাহ কেবল আপনার নিয়ত দেখেন। এই ভুলটি আপনার ইবাদতকে ধ্বংস করে দিতে পারে। তাই তাহাজ্জুদ একান্তই আপনার আর আল্লাহর মাঝে গোপন রাখুন। তিন, বিতির নামাজকে তাহাজ্জুদের অংশ মনে করা বা তাহাজ্জুদের পর বিতির না পড়া। অনেকে মনে করেন বিতির নামাজ তাহাজ্জুদের সঙ্গে একসঙ্গে আদায় করতে হবে। বিতির হল ওয়াজিব নামাজ, যা রাতের শেষ নামাজ হওয়া উচিত। আপনি যদি তাহাজ্জুদের পর আর কোনো নফল নামাজ না পড়েন, তবে তাহাজ্জুদের পর পরই বিতির আদায় করবেন। গুরুত্বপূর্ণ ভুলটি হল, অনেকে তাহাজ্জুদ পড়ার পর আবার ঘুমিয়ে যান এবং ফজরের সময় ওঠেন, কিন্তু বিতির নামাজ পড়েন না। হাদিসে এসেছে, রাতে আপনার শেষ নামাজ যেন বিতির হয়। তাই আপনি যদি তাহাজ্জুদ পড়েন, তবে তাহাজ্জুদের পরে বিতির আদায় করে নেবেন। আর যদি দেখেন তাহাজ্জুদের সময় শেষ হয়ে আসছে, তখন দ্রুত বিতির পড়ে নেবেন। আর যদি তাহাজ্জুদ নাও পড়েন, তাহলেও এশার পর বিতির পড়া ওয়াজিব।
প্রিয় দর্শক, ইবাদত কবুল হওয়ার জন্য তার বাহ্যিক দিকের চেয়ে আন্তরিকতা ও সঠিক নিয়ম নীতি মেনে চলা জরুরি। এই তিনটি ভুল এড়িয়ে চলুন এবং মন থেকে খালেস নিয়তে তাহাজ্জুদের নামাজ আদায় করুন। আল্লাহ আমাদের সবাইকে এই মহামূল্যবান ইবাদত করার তৌফিক দান করুন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে একটি লাইক দিয়ে অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।